আবারো 4500 কেজি ভেজাল ঘি সহ উদ্ধার সরঞ্জাম, পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত। ঘটনায় সাংবাদিক বৈঠক পুলিশের উচ্চপদস্থের।
আমাদের কাছে সোর্স ইনফরমেশন ছিল যে ফুলিয়ায় কিছু ব্যবসায়ী অসাধু উপায়ে বিভিন্ন ভেজাল জিনিস মিশিয়ে ঘি তৈরি করছে। তো এর আগেও আমাদের অনেকগুলো রেড হয়েছে, যেখানে আমরা প্রায় 5টার মতো কেস করেছি। এবং গতকাল আমাদের কাছে ইনফরমেশন আসে যে যে ম্যাটেরিয়ালসটা ঘির সঙ্গে মেশানো হয়, মানে ঘিয়ের মতো আর কি, যে পদার্থগুলো আছে, তা সেইটা আমরা ইনফরমেশনের বেসিসে ওসি শান্তিপুর এবং তার টিম ফুলিয়ায় রেড করে। সেখান থেকে আমরা 315 টিন সেই যে জিনিসগুলো আছে, যে ঘি মানে নকল ঘি যেটাকে আমরা বলছি, বা নকল ঘি তৈরিতে যে পদার্থটা ব্যবহার করা হয় সেটাকে সিজ করা হয় এবং আমরা একজনকে অ্যারেস্টও করি। আর যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে পরিমল ঘোষ, ফুলিয়ার ব্যবসায়ী। সে এই নকল ঘির বানানোর যে উপাদান, এই কেমিক্যালগুলো, এগুলো সব যারা ঘি বানায় তাদেরকে সাপ্লাই করতো। এবং এখান থেকে আমরা প্রায় 315 টিন সিজ করেছি, যার মধ্যে প্রত্যেকটা টিনে 15 কেজি করে প্রায় 4500 কেজির উপরে আমরা এই কেমিক্যাল, যেটা ভীষণ ক্ষতিকারক মানুষের শরীরের জন্যে, সেগুলো আমরা সিজ করেছি এবং স্পেসিফিক কেসও হয়েছে।
স্যার, এতে কি এই যে কেমিক্যালগুলো সিজ করা হচ্ছে, এতে কি কোনো লেবেল লাগানো ছিল? কোনো লেবেল?
কিচ্ছু নয়, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি থাকে এই টিনগুলোতে। কোনো রকম কোনো লেবেল কেন, কোনো কিছুই নেই যেটা থেকে কিছু পাওয়া যায়। এটা কি আনবে ওখান থেকে? যাই খাই না কেন প্রত্যেকটায় আইএসআই মার্ক থাকে এবং সেখানে সেটা একটা নম্বরও থাকে, যেটা থেকে আমরা বুঝতে পারি যে এই জিনিসটা লাইসেন্সড বা ঠিকঠাক জিনিস। তো এই ক্ষেত্রে সেই টিনগুলোর উপর কোনো রকম লেবেল নেই, কোনো কোম্পানির নাম নেই, কোনো আইএসআই মার্ক নেই, কিচ্ছু নেই, যা থেকে এটা প্রমাণিত হয় যে এটা গোপনে সরবরাহ করা হচ্ছে এবং এইগুলো সরবরাহ করে এই ক্ষতিকর ঘি তৈরি করা হচ্ছে। ইভেন আমরা যখন ইনভয়েস চাই যে এই যে জিনিসগুলো কেনা হয়েছে এর ইনভয়েসগুলো কোথায়, সেই ইনভয়েসও আমাদের দেখাতে পারেনি এবং যেগুলো দেখিয়েছে সেগুলো আমাদের মনে হচ্ছে তার মধ্যেও কোনো ঘোটালা আছে।
বলছি কি শুধু এই ব্যবসায় জড়িত আছে, এর সাথে আরও কোনো আছে?
আমরা খোঁজ করছি, এর সঙ্গে যারা যারা জড়িত আছে আমরা প্রত্যেকের এগেনস্টেই অ্যাকশন নেব, আইনি ব্যবস্থা নেব। আরও যদি কেউ থেকে থাকে আমাদের ইনফরমেশন সোর্স কাজ করছে, আমরা সেক্ষেত্রেও অ্যাকশন নেব।
কত কেজি মতো?
বিগত মাসখানেক ধরে বেশ কয়েকজনকে ধরা হয়েছে, তাদের বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হয়েছে?
আমাদের প্রত্যেককে আমরা ফরওয়ার্ড করেছি এবং কেমিক্যাল এক্সামিনেশনের জন্য আমরা পাঠিয়েছি এবং কয়েকজন কাস্টাডিতেও আছে, এখনও জেসিতে রয়েছে। তো আমরা চাই এই যে ভেজাল ব্যবসা, ভেজাল ঘিয়ের ব্যবসা চলছে পুরো শান্তিপুর বা রানাঘাট সাব ডিভিশনে যেখানেই হোক না কেন, প্রত্যেকটাকেই আমরা বন্ধ করতে চাই।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই ভেজাল ঘি বিভিন্ন
আমাদের কাছে যদি ইনফরমেশন আমরা পেলে অবশ্যই আমরা অ্যাকশন নেবো, আমরা রেড করবো। রেড করে যাদের যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার আমরা নিব, অবশ্যই নেব।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, এই যাদেরকে আপনারা ধরছেন আর কি, তাদের কি খাদ্য দপ্তরের কোনো অনুমতি আছে ঘি তৈরি করার, ব্যবসা করার? পাচ্ছেন তাদের কাছে?
আর সেগুলো আইনি ব্যাপার আছে, সেগুলো আমরা খতিয়ে দেখছি, ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, আমরা ওগুলো দেখছি, আমরা ওগুলো দেখছি কোনটা কি আছে না আছে, আমরা খতিয়ে দেখছি, ওটা
মানে ফুড কন্ট্রোলের।
ঠিক আছে।
ইনভেস্টিগেশনের পার্ট আছে।
গ্রেপ্তার সংখ্যাটা কত?
টোটাল
কতজনকে গ্রেপ্তার করেছেন টোটাল?
এখনও অবধি আমরা আজকে কালকের কেসে আমরা একজনকেই অ্যারেস্ট করেছি, এর আগেও আমাদের 4-5 জন অ্যারেস্ট হয়েছে,
টোটাল কি 6 জন টোটাল?
হ্যাঁ,
6 জন।
আপনাদের কি এই প্রক্রিয়াটা চলবে কন্টিনিউ?
কন্টিনিউ চলবে যতদিন না এই ভেজাল ঘিয়ের ব্যবসা বন্ধ হয় ততদিন আমাদের এই চলবে।
গভীর রাতে অভিযান চালিয়ে একই এলাকা থেকে উদ্ধার হয়েছে প্রায় ৪,৫০০ কেজি ভেজাল ঘি সহ সরঞ্জাম। পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত। ঘটনায় সাংবাদিক বৈঠক রানাঘাট পুলিশ জেলার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে নদিয়ার ফুলিয়া এলাকার পরিমল ঘোষ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় শান্তিপুর থানার পুলিশ। এরপরে উদ্ধার করে ৩০৮টি লেভেল ছাড়া ঘি ও ঘি তৈরির সরঞ্জাম। যদিও প্রত্যেকটি টিনে প্রায় ১৫ কেজি করে সরঞ্জাম থাকে, তবে বিপুল পরিমাণে ভেজাল ঘি সহ অভিযুক্ত পরিমল ঘোষকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। এই ঘটনায় শনিবার শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠক করেন রানাঘাট পুলিশ জেলার এসডিপিও প্রবীর মণ্ডল। তিনি জানান, এই অভিযান চলছে বেশ কিছুদিন ধরে, আর এখান থেকে বিশেষভাবে চলবে অভিযান। যার বাড়ি থেকে এত পরিমাণ ভেজাল ঘি ও সরঞ্জাম উদ্ধার হয়েছে তা সবই লেভেল ছাড়া। এর আগেও ভেজাল ঘি তৈরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ৫ জনকে। গতকাল রাতে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। তবে এখন থেকেই লাগাতার এই অভিযান চলবে।
এইদিকে চলে আয়, লোক ফোকো দেখা যাচ্ছে।
ওর কম তোরাই তো উল্টো দাঁড়ালি।
দাঁড়াও, এখানেই রাখো না, এখানেই রাখো, খোলার দরকার নেই, তুমি ছেড়ো না। কে দেখে
কোনো লেভেল নেই তো, তাই না?
হচ্ছে, চলো তোমরা এবার তোমাদের মতো করে যা করার করে নাও।
আজকে বৌদি যা খুশি হবে না, সেই খুশি হবে।
এই আসতে সব চলে যাবে ক্যামেরা গো।
কি কাজ করেছে আমার কথা দেখো।
এদিকে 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 এদিকে।
কাজ আছে বন্ধু, আমার বয়স হলো আবার কি কাজ আছে সেই। হ্যাঁ
ঘিয়ে স্নান করবো মা, কৃষ্ণের বংশে জন্ম ধর্ম আমাদের, ঘি ছাড়া আমরা চলতে পারবো না।
হ্যাঁ, কৃষ্ণের বাল্যবেলার বন্ধু।
আর তুলিস না, ঘি কমে যাচ্ছে, হাওয়া গাইতে হবে।
কালকে তোমার বড় সাহেব বলছে করতে দেবো না, করতে দেবো না।
আরে ঘিয়ের ছবি এটা।
একটা লাইন দেখি সর, কালু সর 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 সর।
400 ইন্টু 400 ইন্টু 15, 400 15 60।
4,500 কিলো।
মানে এক একটা টিনে 15 কেজি করে আছে।
হুম।
এখানে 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 এই ইয়ে।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, Johar coat সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।